বাহ, অসাধারণ। সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আমাকে চিনছ? নিশ্চয় চিনো নাই। আমি এই বাড়ির মালিক।
আপনি এই বাড়ির মালিক?
হ্যাঁ হ্যাঁ, হয়তো তোমার সাথে আমার দেখা হয়নি। আমি যখন ইউরোপে চলে যাই, তোমার ম্যাডাম বোধহয় তোমার কিছু বলে নাই যে তোমার সাহেব কোথায় আছে, বলছিল না বোধহয় বলে নাই, এটাই স্বাভাবিক। অবশ্য আমিও তাকে বলে আসি নাই। যাই হোক, thank you, ভালো লাগছে তোমার স্মার্ট দেখে, বা ওয়াকি টকি রেখেছো, ভালো লাগছে। ভাড়াটিয়া তাহলে প্রচুর পরিমাণে আছে না?
একটু সাউন্ডটা আস্তে করে থামান।
কেন?
যে দূরে লেকচার শুরু করছিস বেটা, বেদ্যপ কই থেকে আইসা সালাম দে, আবার এই বাড়ির মালিক এক কেন তারপরে তাদের হাতি বলে না।
হ্যাঁ, আরে সরি, তুমি বোধহয় আমাকে না চিনে এই জন্য না।
আবারও তুমি
বাবা পাওয়ারফুল, মাশাআল্লাহ, ভালো লাগছে। আরে বাবা, আমি তোমার এই বাড়ির মালিক, তোমার ম্যাডামের হাজবেন্ড আমি। তুমি আমার সাথে যে আচরণটা করতেছো এটা কিন্তু ঠিক না। তোমার ম্যাডাম যদি শুনে যে এই ধরনের ব্যবহার করছো, তোমার চাকরি থাকবে না।
এই বেটা বারো বছর ধরে এনে আমি চাকরি করি, বারো বছরের মধ্যে তোর মতন কত আলাল দালাল লাভ দিয়ে পাড়াইয়া পিটাইয়া ফাটাইছি, আর তুই পুরান পাগলে বাদ না নতুন পাগলে আমদানি।
একটা থাপ্পড় দিয়া তোর দাঁত ফালাই তুমি, তুই ম্যাডামকে বাড়ি করতে
ম্যাডামের গোষ্ঠী গেলাই তার বাড়ি কই আগে কয় একটা তারপরে
মেজাজটা তো আমার গরম করেছে। তোর বাপের বাড়ি যে জায়গা, আমার বাড়ি সেই জায়গা, হালার পালা।
আরে স্টুপিড কয় কি, হ্যাঁ ওই বাড়ির মালিক, এই সাবধানে কথা, বাড়ির মালিক, বাড়ির মালিক চিনি না?
হ্যাঁ, তাই বাড়ি মালিক কেডা? হুম, তুই চিনো?
বাড়ির মালিক আমাকে এত আদর করে, যখন যা লাগে মনে করে এখানে বিশ জনের কাজ আমি একা করি।
সেটা জানি কি
বিশ্বস্ত বাড়িওয়ালা, একমাত্র বিশ্বস্ত লোক আমি। আর হ্যাঁ আইছে বাড়িওয়ালা।
তোর বাড়ির মালিকটাকে ছেলে নামে কও।
আরে কি করে কি রে পাগল দেখছি, এমন পাগল দেখি না, ভদ্রলোক ভদ্রলোক।
হুম, হ্যাঁ ছেলে, একদম রাইট, সেই ভদ্রলোকটা আমি। হ্যাঁ কি
এই যাবি না মার খাবি?
এ ভাই, তোমার মনে হয় ভুলতে বুঝতে মানে বুঝতে ভুল হইতাছে।
আবারও কই বুঝতে ভুল বলছে।
এই আল্লাহ, কোন বিপদে পড়েছি আমি? কি ইউরোপ থেকে এসে আমি আরেক ফাটা বাসা চিপার মধ্যে পড়ে গেলাম কিনা? সবই তো ঠিক আছে, বাসার ঠিকানা হ্যাঁ সবই তো ঠিক আছে, সিসি ক্যামেরা সব। হ্যাঁ বেবি, মা তো দেখবো না, সিসি ক্যামেরা তো আমার নষ্ট বলছে। হ্যাঁ কি করি এখন, পাগল হয়ে গেছে। আচ্ছা তুমি ওয়াকি টকি তোমার ম্যাডামকে একটু ফোন দিয়ে বলো না যে আপনাকে একটা হাজবেন্ড নামে একজন ভদ্রলোক আসছে, হুম, ইউরোপ থেকে, ইটালি থেকে। তো বলো বলো বলো, বারো বছর পর আসছি।
এই বেটা কোয়া না বলে না কইতে গেছে, বলো বলো সালাম দিয়ে করে, এই আবল তাবল থামবি না সুদা হাঁটবি? এবার কিন্তু
তোর পায়ে ধরি ভাই, আমি এই বাড়ির মালিক, তোর বিশ্বাস করাইতে পারতেছি না, তোর ম্যাডামকে ফোন দে।
তোর সব তোর সব কথা শুনতাম যদি একটা কথা তুই বারবার না বলতি, সেটা হচ্ছে বাড়ির মালিক।
আমি বলতেছি,
এই বাড়ির মালিক রে বুঝছস, আমি একেবারে হারে হারে রগে রগে সিনা সিনা সব চিনি, আর তুই কইতে উইরা একা এই বাড়ির মালিক।
ই আল্লাহ, আমার বউকে আর একটা হাঙ্গা করলো নাকি?
হালা দেখা যায় মানে আমাদের দেশে যে হকার আছে না, হকারদের চেহারাও যাচ্ছে ভালো আছে, কইতে টুকে এসে কই বাড়ির মালিক।
আরে না না ঠিক আছে, তোমার দেখতে ওইটাই মনে হবে আমাকে, কারণ আমি হকারের মতো সেজে গুজে আসছি, আমি একটু সারপ্রাইজ দিতে আসছি। আমি কাপড় চাপড় সব পরে আসিনি তো, আমার সুট, আমার যে সুট বুট সেগুলো আমি বিমানে রেখে আসছি, আমার পার্সোনাল বিমানে। আল্লাহ রে,
এই বেটা সুদ কুট না শুট কুট, মানে কথা ঠিক মতো গুছাই বলতে পারে না, এ বলে বাড়ির মালিক।
আরে ভাই তোমার সাথে কথা বলতে এসে তো নিজেই নিজের চিনি না। তোর পায়ে ধরি ভাই, তুই অকি টেকে দিতে ফোন দে। হ্যালো কথা বল, কথা।
তুই বাড়ির মালিক?
হুম
যদি বাড়ির মালিক দাঁড়া, তোরে বাড়ির মালিক দেখাই দিছি কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
স্যার একটু প্লিজ একটু নিচে আসবেন
ম্যাডামকে নিয়ে নেবেন,
স্যার, একটু জরুরি প্লিজ আসেন।
ম্যাডামকে নিয়ে নেবেন স্যার।
এই বেটা এখন যে তোরে কি পিটান পিটামু তুই নিজেও বুঝবি না।
আল্লাহ,
বাড়িওয়ালা সাজস, এই এত বড় বাড়ির মালিক সাজস, তোরে যে কি তাফরে তাফরাবো বেটা। এখনো সময় আছে, আমার মালিক আসার আগে কাইটা পর কাইটা পর।
না উনি আসুক, তারপর ওনার সাথে একটু কথা বলে তারপর চলে যাবো।
টুকার বাচ্চা টুকা, এখনো সময় আছে, আমার মালিক আসার আগে বাক বাক বাক।
যাইতেছি যাইতেছি।
ম্যাডাম সালাম আলাইকুম। ম্যাডাম এই টুকার বাচ্চা টুকা এক বাড়ির মালিক হ্যান তেন, মেজাজটা এত খারাপ হয়েছে, শুধু আপনার হুকুমের অপেক্ষায় ছিলাম স্যার। দেখুন
তা না চিনছো আমারে? না চিন।
তুমি এখানে?
ওমা, আমার বাড়ি, আমার এখানে আসবো না, আসবো কি আরেকজনের বাড়িতে? তুমি এত বড় গাদ্দার হইলা কি কইরা? তুমি আমার স্ত্রী, আমার বাড়িতে থাকো, আমার টাকায় চলাফেরা করো। আমি হোয়াটসঅ্যাপে ইমোতে সবসময় তোমার সাথে আমার যোগাযোগ ছিল, যোগাযোগ রাখতা, টাকা পাঠাইতাম, টাকা রাখতা, বাড়ি করলা, সবকিছু করলা, দারোয়ান রাখলা। এই ভদ্রলোকরা রাখতে গেলে কেন? আমি কোন দিকটা তোমার কম রাখছিলাম? হ্যাঁ,
তুমি তো আমাকে কোনো দিক থেকেই পরিপূর্ণ করতে পারো না।
ও মানে টাকা পয়সা ধন সম্পত্তি স্বর্ণ গয়না দিয়েও তোমার পরিপূর্ণ হয় নাই, এখন স্বামীর সুখটা দরকার ছিল, সেটা বললেই তো পারতাম।
ওয়েট ওয়েট ওয়েট, কি বলো তুমি? টাকা পয়সা বাড়ি গাড়ি স্বর্ণ গয়না সবকিছু তুমি আমাকে দিছো?
হ্যাঁ দিছি।
কখন কখন?
হ্যাঁ, তো এই বাড়িটা কোত্থেকে আসলো?
এটা আমার।
ওই যে গাড়িটা, ওইটা কোত্থেকে আসলো?
সরি টু সে, এগুলো সবকিছুই আমার, তোমার কিছুই না।
তার মানে আমি তোমার নামে লিখে দিয়েছি, মানে তার মানে তোমার, তার মানে আমার কোনো স্থান নাই।
অফকোর্স নো। তুমি এখন এখান থেকে যেতে পারো। আমি আমার হাজবেন্ড নিয়ে অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি। আমি চাই না আমাদের মধ্যে কোনো থার্ড ক্লাস একজন মানুষ এসে ঝামেলা করুক।
হ্যাঁ, আমি এখন ইচ্ছে করলে থানা পুলিশ করতে পারতাম, কিন্তু করবো না। কেন জানো? আমার বংশের এই এলাকায় একটা নাম ডাক আছে, আমার একটা ইজ্জত আছে, আমার সম্মান আছে। আজকে আমার সাথে যে ছিটারি বাটপা এটা করছো না, এটার জন্য তোমরা হারে হারে টের পাইবা। আর ফা পাইছো তো আয়া হুট করে উঠে পড়ছো।
এই দারোয়ান, এত কথা বলার সুযোগ পাই কেমনে রে? পিডা রে পিডা বের কর তাড়াতাড়ি।
লাগবে না, লাগবে না।
স্যার একটু একটু শুনি স্যার, শুনি
দাঁড়ান ভাই, সরি ভাই, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। সত্যিকার অর্থে এখন আমি আর ওই বাড়ি মালিক না। দেখলেন তো নিজের চোখে যে কিভাবে মালিক থাকা সত্ত্বেও মালিক থেকে সবকিছু কায়দা নিয়ে এখন নিজেই মালিক হয়ে গেছে, তারপর বানানো একটা নাটক বানায়।
sir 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 please please.
এই তো তো রিক্সা ভাড়াটা দিয়ে তাড়াতাড়ি যা, রিক্সা ভাড়াটা দিয়ে।
স্যার আমাকে একটু বলতে দেন, স্যার একটু বলতে দেন। স্যার প্লিজ এটা ধরেন। আমি বারো বছর যাবত আপনার এখানে চাকরি করি, আমি আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতাম, কিন্তু আপনি যে এত মিথ্যাবাদী প্রতারক জানা ছিল না। তাই যেখানে মিথ্যাবাদী প্রতারক সেখানে আমি আমি চাকরি করব না। স্যার আমি না বুঝে আপনাকে অনেক অপমান করছি, আপনি আমার ক্ষমা করে দিন।
হ্যাঁ? না ভাই, তো
আমি আমি মোটেও এরকম না।
ভাই
এই তোমাদের ন্যাকামি কি হইছে নাকি আরো করবা? এই নাটক বন্ধ করে এখান থেকে তুমি যাও। আর দারোয়ান, তুমি এত বাড়াবাড়ি কেন করতেছো? হ্যাঁ, তোমাকে এখানে রাখি, কাজ করো, টাকা দেই মাস শেষে, তোমাকে কিন্তু অনেক সুবিধা দেয়া হয়। সো কোনো কথা না বলে তুমি গিয়ে তোমার কাজ করো, যাও এখান থেকে।
মাফ করবেন ম্যাডাম, আমি পরিশ্রম করে গায়ে গোতরে খাইটা আমি টাকা নিই, আমি প্রতারণা জবরদস্তি জুলুম করে আমি কোনো টাকা নিই না। আপনার চাকরি এখানে ইতি দিলাম, থাকেন আপনার ওখানে। স্যার আসি।
না, তুমি যাইবা কেন? আমার কি শুধু একটাই বাড়ি? হ্যাঁ, আমার আরো একটা বাড়ি আছে, সেটা ও জানতো না, কিন্তু সেই বাড়ি এখনো দায় দায়িত্ব কাউরে দেই নাই। আরেকটা কেয়ারটেকার রাখছি, এখন থেকে তুমি ওই বাড়ির দায়িত্বে থাকবা, সব কিছুর মালিক হচ্ছে এখন তুমি। আমার কপালে আর কিছু নেই।
স্যার এত অপমান করার পরও আমাকে আপনি বিশ্বাস করবেন?
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই ধরনের মানুষকে বিশ্বাস করে আমি সর্ব সর্বস্ব হারাইছি না, এখন তোমারে বিশ্বাস করে আমি সর্বস্ব আবার ফিরা পাবো। সালাম আলাইকুম।